Hey there, this is Ifran from Saudi Arabia. Uh, today I'm going to show H and M is one of the largest fashion retail company in the world. উনিশশো সাতচল্লিশ সালে প্রথমত যাত্রা শুরু করেছিল H and M সুইডেনে। তো আজকে আমি সম্পূর্ণ স্টোরটা আমি ঘুরে দেখাবো। এটা অবস্থান করছে আল রাশিদ মল জিজানের, এখানে অবস্থানরত এই H and M শপটা। সম্পূর্ণ শপটা আমি শ্যুট করব আজকে এই ভিডিওর মাধ্যমে, এবং কি এখানে প্রাইজেস অ্যান্ড এভরিথিং আমি আপনাদেরকে জানাবো। So stay tune. এটা তাদের দোকানটা H and M. বাইরে থেকে উইন্ডোতে এগুলো ডিসপ্লে করে রেখেছে তারা। এটা তাদের ওভারঅল উইন্ডো। শপটা তেমন একটা বড় না, এখানে ম্যান্সার ডিপার্টমেন্ট নেই, সেহেতু মোটামুটি ছোট। প্রথমেই মহিলাদের কাপড় দিয়ে শুরু। সিক্সটি নাইন এসআর এই টপটা। এই ডিপার্টমেন্টটা ladies department. H and M একটি বিখ্যাত retail shop across the world এটি আছে। Ninety nine riyal for this bottom. এখানে ড্রেসের সাথে ম্যাচিং করে এখানে তারা জুতোগুলো ডিসপ্লে করে রেখেছে। Formal jacket for ladies, two sixty nine S R. এই ডিপার্টমেন্টটা সম্পূর্ণ লেডিসের ডিপার্টমেন্ট। এটা আরেকটা গেট, এখানে বাচ্চাদের জামা কাপড়, ছোট বাচ্চাদের বাচ্চা মেয়ের জামা এটা eighty nine riyal. You guys know that H and M এর কোয়ালিটি অনেক ভালো, ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড সেহেতু।
একদম ছোট বাচ্চাদের এটা, দেড় থেকে দু বছর বয়সের বাচ্চাদের সেভেন্টি নাইন রিয়াল প্রোডাক্টের দাম। এটা হলো তাদের বয়েজের সেকশন সম্পূর্ণটা। এখানে খুবই কম প্রোডাক্ট দেখা যাচ্ছে। টেবিলটা দেখতে পাচ্ছেন একবারে খালি, কারণ বড় ব্র্যান্ডে, প্রিমিয়াম ব্র্যান্ড যেহেতু এটা, এখানে একটু কোয়ান্টিটি কম থাকে, কারণ তারা বেস্ট কোয়ালিটি অফার করে সেহেতু। বয়েজ এইট টু ফোরটিনের সেকশন এটা, ফিফটি নাইন এস বয়েজের এটা টু ফোরটি নাইন এস। দেখছেন এটা শপিং ব্যাগ তারা দিয়ে দিয়ে রেখেছে, যারা শপিং করবে তো তারা এটি একটি নিয়ে পিক করে তারপরে এখানে শপিং করতে পারে, তারপরে কেশিয়ারে গিয়ে তারপরে তারা বিলিং করাতে পারে। ফুটওয়্যার ডিপার্টমেন্ট দেখবো লেডিসের এই জুতাগুলো কেমন দাম, ওয়ান ফোরটি নাইন এসআর। এখানে ব্যাগ এবং জুতো একসাথে সাজিয়ে রেখেছে তারা। আবার অ্যাক্সেসরিজ দেখা যাচ্ছে, nice bag, ninety nine S R. Footwear সামনে কিউবে আছে, Discount is going on maybe, so that's why just for twenty riyal this one. এটা তাদের ক্যাশিয়ার এরিয়া, এখানে তারা কিছু কসমেটিকও ডিসপ্লে করে রেখেছে। So it's a small store. কি জিজ্ঞেস করবো, আদা perfume. So this is perfume, And this is uh, for makeup, I think, lipstick. Uh, هذا lipstick صح? Uh, this is lipstick. Sixty to seventy store আছে কেএসএতে, হোল কেএসএতে, এবং তারা কোনো প্রকার এক্সপার্ট স্টাফ হায়ার করে না। আমি এখানের সৌদি স্টাফের সাথে কথা বলে জানতে পারলাম। এখানে অ্যাক্সেসরিজ, সম্পূর্ণ অ্যাক্সেসরিজের কোনো রকম অফার চলছে না, যেহেতু এটা বড় ব্র্যান্ড, প্রিমিয়াম ব্র্যান্ড, সেহেতু মোস্ট অফ the time এখানে অফার চালু থাকে না। সো দোকান সংখ্যা কম এবং খুব কম মানুষ ভিজিট করে আসলে, সেজন্য তারা কোনো প্রকার এক্সপার্ট স্টাফ রাখতে চায় না। যারা সৌদি আছেন তাদেরকে দিয়ে চালাতে চায়।